শুধুমাত্র একটা ভুলে আপনার ফেসবুক পেজ চলে যেতে পারে অন্য কারো হাতে, আপনার শখের ফেসটাকে আপনি হারিয়ে ফেলতে পারেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো এবং কি এমন একটা বিষয় শেয়ার করব যে আপনার ফেসবুক পেজ যদি কেউ হ্যাক করতে চায় বা আপনার ফেসটাকে যদি কেউ নিয়ে যেতে চায়, আপনাকে যদি কেউ ঠকাতে চায়, আপনি খুব দ্রুত বুঝতে পারবেন। তো আমি মোবাইল স্ক্রিনে যাচ্ছি, আমি আর কথা বাড়াবো না। তো আমি আপনাদেরকে একজন ভাইয়ের ভয়েস শোনাবো যার ফেসটা হচ্ছে হ্যাক করা হয়েছে। তো আমি আপনাদেরকে শোনাচ্ছি, দেখতে পারতেছেন মোবাইল স্ক্রিনে আসলাম, আসার পর এই ভাইটার সাথে আমার কথা হয়েছে। তো ওনার ফেসটা গত একদিন আগে বা দুই দিন আগে ওনার ফেসটাকে হ্যাক করা হয়েছে। বিদেশি থেকে একটা টিম তার ফেসটাকে হ্যাক করছে। কিভাবে আমি প্রথমত আপনাদেরকে শোনাচ্ছি উনি কী বলতে চাচ্ছে।
আসসালামু আলাইকুম। ভাই, আমার হচ্ছে পেজে 45K follower ছিল, 45,700 কত জানি এরকম। তো স্পন্সরশিপ দেওয়ার জন্য একটা বিদেশি আইডি থেকে আমাকে হচ্ছে যে নক দিছিল জিমেলের মাধ্যমে, কয়েকজনেই দিছিল, কয়েকজনের সাথে কথা বলছিলাম। পরে হচ্ছে যে আজকে একজনের সাথে কথা বলছিলাম, পরে উনি হচ্ছে যে অনেকক্ষণ কথা বলার পরে উনি পেজের অ্যাক্সেস চাইছে আর কি, যে পেজের অ্যাক্সেসটা দিলে উনি হচ্ছে যে এটা পেজের সাথে অ্যাডভার্টাইজমেন্টগুলো অ্যাড করে দিবে, আরও কি কি কাজ করবে, দেন পরে আবার হচ্ছে যে পেজ দিয়ে দিবে, এরকম কথা হয়েছে।
বুঝতে পারতেছেন বিষয়টা? ওনাকে বিদেশি একটা টিম বলছে যে আপনার পেজের অ্যাক্সেসটা আমাদেরকে দেন, আমরা অ্যাডভার্টাইজিং করবো আপনার পেজ থেকে বা যে কোনো একটা পণ্যর অ্যাড আমরা শো করাবো আপনার পেজ থেকে, সেই এবং কি আপনাকে তার থ্রুতে কিন্তু আপনাকে আমরা ডলার দিব বা টাকা দিব, এই ধরনের একটা বিষয় ওনাকে বলছে। তো উনি যেহেতু বুঝতে পারে নাই, উনি খুব দ্রুত আপনার অ্যাক্সেসটা দিয়ে দিছে। ওনার পেজ হচ্ছে আমি আপনাদেরকে এখানে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনার পেজ। তো উনি মানে বুঝে ওঠার আগেই কিন্তু অ্যাক্সেসটা নিয়ে নিছে। অ্যাক্সেস নিয়ে কি করছে, ওনার অ্যাডমিন আইডিটাকে সরাসরি তারা রিমুভ করে দিছে। যেহেতু অন্য কাউকে যদি আপনি অ্যাক্সেস দেন, পুরোপুরি অ্যাডমিন আইডির অ্যাক্সেস দেন, তাহলে সে আপনাকে রিমুভ করার ক্ষমতা অবশ্যই রাখবে। তো সে কি করছে, সে ওনাকে রিমুভ করে দিছে অ্যাডমিন থেকে, এবং কি তাদের অ্যাডমিন আইডিটা ওই পেজে রয়ে গেছে। তাহলে বুঝতে পারতেছেন বিষয়টা, আপনি কখনোই আপনার যতই বিশ্বস্ত মানুষ হোক, আপনার পেজে 5000 ফলোয়ার থাকুক, 10,000 ফলোয়ার থাকুক, যত ছোটো পেজে হোক, একটা পেজ কিন্তু অনেক শখের হয়। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব কখনোই কাউকে আপনারা অ্যাক্সেস দিবেন না, এবং কি কেউ যদি আপনাদেরকে স্পন্সর করার কথা বলে আপনাদেরকে লোভ দেখায়, কোনো ধরনের কোনো টাকা দেওয়ার আপনাদেরকে আগ্রহ প্রকাশ করে, তাহলে আপনারা কি করবেন, সরাসরি ওনার সাথে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন বা টেলিগ্রাম বা অন্যান্য যে আপনার কন্ট্যাক্ট করার যে সিস্টেমগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করবেন। এবং কি সেখানে যদি তারা আপনাকে সরাসরি কোনো লিঙ্ক সেন্ড করে, যদি বলে যে এই লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের সম্পর্কে জানেন বা আমাদের ওয়েবসাইট সম্পর্কে বা আমাদের প্রোডাক্ট সম্পর্কে, তাহলে আপনি ওই লিঙ্কে কখনোই ক্লিক করবেন না। যদি এই ধরনের কথা বলে আপনি বুঝে নেবেন সে ফেক, কেননা ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার ফেসটাকে হ্যাক করে তারা নিয়ে যাবে। এবং কি আপনাকে যদি বলে যে আপনার অ্যাক্সেসটা দেন, আমরা আমাদের মতো করে অ্যাডভার্টাইজিং রান করব এবং কি অ্যাড রান করব, তাহলে আপনারা কখনো অ্যাক্সেস দিবেন না। এই কাজটা যদি করেন তাহলে আপনার পেজ নিয়ে যাবে। আর তারা যদি আপনার আমাদের দেশি হয়ে থাকে, অর্থাৎ বাংলাদেশি বা ইন্ডিয়ান যদি হয়ে থাকে, তাহলে কিন্তু এটাকে তারা খুব ভালোভাবে কাজে লাগাতে পারবে। কেননা আপনার কন্টেন্ট, আপনার অনেক প্রাইভেসি জিনিস থাকবে সেখানে, আপনার কন্টেন্টগুলোকে তারা অনৈতিকভাবে কাজে লাগাবে এবং কি তারা এখান থেকে 2 নম্বরই কাজ করবে। আর বাংলাদেশি যদি হয় তাহলে তো কোনো কথাই নাই, কেননা আপনিও বাংলা ভাষায় কথা বলেন, সেও বাংলা ভাষায় কথা বলে। সো আপনার পেজে যদি আপনি 50টা ভিডিও আপলোড করেন, সেখান থেকে যদি একটা ভিডিওকে তারা আবার ডাউনলোড করে হচ্ছে ওইখান থেকে ভয়েস ওভার করে দেয় বাংলা ভাষায়, তাহলে মানুষ বিশ্বাস করতে বাধ্য থাকবে যে এটা ওনার রিয়েল কন্টেন্ট। হ্যাঁ, তো 50টা বা 100টা ভিডিওর ভিতরে যদি একটা ভিডিওকে তারা এইভাবে অনৈতিক কাজে ভয়েস ওভার করে যদি তারা খাপ খাইয়ে দেয়, তাহলে কিন্তু অডিয়েন্স বুঝতে পারবে না। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা কখনোই অন্যকে অ্যাক্সেস দিবেন না। কেউ যদি আপনাদেরকে স্পন্সর করার কথা বলে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করবেন এবং কি হোয়াটসঅ্যাপে নিয়ে আসবেন, বা হচ্ছে আপনার টেলিগ্রাম বা Instagram মেসেঞ্জার যেখানে পারেন সেখানে নিয়ে আসবেন। সরাসরি কোনো লিঙ্কে ক্লিক করবেন না, আপনারা কোনো ধরনের কোনো অ্যাক্সেস দিবেন না। এই ভাইটাই যে ভুলটা করছে এই ভুলটা আপনারা করবেন না। যদিও বর্তমানে ওনাকে এই অ্যাক্সেসটা আবার ফিরিয়ে দিছে, কিন্তু ওনার মেইন অ্যাডমিন আইডি থেকে ওনাকে রিমুভ করে দেওয়ার পরে ওনার পেজে যে পরিমাণে একটা ইফেক্ট পড়বে এটা কিন্তু আর কখনোই মুছবে না, এবং কি অনেক কষ্ট হবে এই পেজটাকে আবার গ্রো করাতে। তো এখানে যদি আমি আপনাদেরকে এই ভয়েসগুলো দেখাই তাহলে শোনাই, তাহলে কিন্তু আপনার ভিডিওটা অনেক লেন্থ হয়ে যাবে। সেজন্য আমি আপনাদেরকে ইম্পর্টেন্ট যে পার্টটা আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কেউ এই ভুলটা করবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।